তো গাইস, এখন তো ধান কাটা, ধান মারা সব কিছু কমপ্লিট। ওদিকে সরষাও বুনে দিয়েছে, সরষাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখন বাবা এই যে খড় গুলাকে জাগ দিয়ে দিচ্ছে।
তো তোমাদের বাইরের দিকটাও দেখাই দিলাম, একটু দেখে নাও। এই যে এখানে পুকুরটাকে তোমাদেরকে তো দেখাইছি এর আগে, পুরো সবুজে সবুজ ভরা। আর এদিকে আমাদের গরুটা বসে আছে, আগুন তাপছে, আগুন না সরি রোদ তাপছে, আমিও না। তো এখানে আমাদের বাঁশঝাড় আছে, এই যে আমাদের এটা বাঁশঝাড়। আর এদিকে এই যে দুইটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছে পেঁপে ধরেছে, কিন্তু এই পেঁপে কেউ খায় না, শুধু পড়ে যায় ঝরে ঝরে। আমাদের বাড়ির লোক কেউ খায় না, মার বাড়ির লোক আর কি।
পবিত্র মানে কোন স্কুলের ছোয়ালা
তো এখানে বাবা জাগ দিচ্ছে, আমিও খড় আনতে হেল্প করলাম। তো খড় এনে দিয়ে বাবা এদিকে জাগ দিচ্ছে, তারপরে আমি ভিডিও করে নিচ্ছি একটু, তোমাদেরকেও শেয়ার করে নিলাম। এই যে এরকম করেই খড় জাগ দেয়। তো এই একটা আমি কারি দিয়ে দেবো গরুটাকে খেতে, গরুটা খিদায় আছে, ওর কারি খাওয়া শেষ হয়ে গেছে। একটা দিয়ে দিলাম, আমার বাবাই দিতে বললো, বলছে দিয়ে দে একটা খাক। এই যে দেখে নাও কি সুন্দর গরুটা ঘাস খাচ্ছে।
লঙ্কা কি গরম জল দিস না তাও ঠান্ডা করছে।
শুনালে ভাত খালে পূজা কি করে
হ্যাঁ নিখায়। আর কি আনবো? আলু কবি
আনা আনি তো
কিলা ঢাকিলা কোনটা রাখিছেন কি?
আমার বুনু এদিকে চান করে উঠেছে, ওকে খুবই ঠান্ডা লেগে গেছে, কাঁপছে ঠান্ডায়। এই যে দেখে নাও ধনে পাতা কিনে নিয়ে আসলো, বাড়িতেও আছে ওগুলো ছোট ছোট, যেগুলো বড় ছিল ওগুলো বিক্রি করে দিয়েছে বাবা, আবার নিয়ে আসলো বিক্রি করার জন্য।
দিস না রে, সবাই খাবে না।
তো আমাদের বামনদিঘির এই হাটটা লাগার 1-2 মাস হলো, খুব বড় হাট লাগে না, মিডিয়াম সাইজেরই লাগে আর কি, গ্রামের মানুষদের হয়ে যায় হাট করা।
এখানে কবি আছে,
আর এখানে হচ্ছে কবি।
বাঁধাকপি। আর বুনু এখন পূজা করতে যাচ্ছে।
এখানে থাল বাসন ধোবে, এখানে ঠাকুর ঘর মুছবে। এখন বুনু পুজো করবে। পুজোটা বাবাই করে, কিন্তু হাটের দিনে বাবা পুজোটা করতে পারে না, তার জন্য বুনু করে, না হলে মা করে। এখন যাব আমি ছাগলটাকে ভাতের ফেনাটা খেতে দিতে। তো দেখে নাও ভাতের ফেনাটা কত গাঢ় গাঢ় লাগছে, সম্পূর্ণ খেয়ে নেবে, দেখতে থাকো তোমরা।
ছাগলের খাবার গরম ভাতে মাখতো। এই নে দুই মায় বেটা খা।
ভাতের ফ্যানের মধ্যে লবণ দিয়েছি তো সম্পূর্ণটাই খেয়ে নেবে। দেখো একবারে মানে কোনো জল টল মেশানো হয়নি, একবারে গাঢ় গাঢ়।
হ্যাঁ,
কি দিয়ে ফেসিয়াল হচ্ছে?
ধনুয়া ধনুয়া পাত্তা,
ধনুয়া না কি ঠিক করে বল।
ধনিয়া পাত্তা।
আর কি?
আর কি, ওটাই একাই।
এই ধনিয়া পাতা আর কি মানে কি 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 কিসের গুলো দিবে? ধনিয়া পাতা গোড়া বানাবে ধনিয়া পাতা, এটাই গুলো দিবে।
গোড়া বানাবে। হ্যাঁ,
আর কি করাবে?
ওটাই ওটাই।
ভিতরে স্কিন থেকে কিছু মানে কাজ করবে?
খিল টিল থাকলে, ফোড়া টোড়া কোনো কিছু হলে সারবে।
সারবে তো?
একেবারে গ্যারান্টি।
এদিকে এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, ভালো করে বল। এদিকে ব্যাকগ্রাউন্ড। এবার বল এর আর কি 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 ইফেক্ট করবে, মানে কি কি কাজে দেবে ধনিয়া পাতা?
चमकदार दिवे, चमकदार होगा, गोरा बनाएगा और पिंपल्स वो सब हट जाएगा धनिया पत्ता लगाने से।
और क्या होगा? और पिंपल
हाँ हाँ, लगा के 20 मिनट छोड़ देना है ऐसे, फिर धो लेना है।
हट जाएगा।
कम से कम 15 दिन में रिजल्ट आपके सामने होगा।
कितने दिन में?
15 दिन।
15 दिन में रिजल्ट आप सामने होगा।
हाँ, प्याज।
इसको ऑनियन बोलता है हिंदी में, ऑनियन।
हाँ हाँ, वही।
ऑनियन का क्या इफेक्ट होगा?
दाढ़ी होगा, घना होगा ना, क्या बोलता है?
क्या बोलता है?
सुन सुन बोलता कायदू बोलता हूँ।
हम्म।
ले देखो ब्लॉग। ये अभी खाना खाएगा, थाली में भात लेकर आ गई है। यहाँ पर बैगन का भरता और लफा का झोल।
लात
सबरे से नहीं खाया।
अभी मम्मी बैगन का बोरा बना रही है। বেগুনের পোলা বলে बिहारी भाषा है। हमारा मासी है एक छोटा मासी, वो बोलती है बैगन का पोला, বেগুনের পোলা। पोला माने तो हम जानते हैं, बच्चे को बोलता है पोला, पोला पालन। ওদিকে আমি খাচ্ছি।
তো গাইস, এই যে আমাদের কুলের গাছ, এবার প্রথমবার কুল ধরেছে। দেখতে পাচ্ছ কুলগুলো কি ছোট্ট ছোট্ট, এই যে প্রথমবার ধরেছে, অনেকগুলো ধরেছে। তো রাস্তার এই সাইডে বেশি ধরেছে।
তাও আছে মোটামুটি।
আমার বোনু আর আমি একটু মানে ব্রিজের উপর দিয়ে দেখতে এসেছি এই সাইডে, যে দেখছি কতগুলো কুল আছে। এদিকে কিন্তু বেশি আছে, আমাদের ওই সাইডেরটা খুবই কম আছে। তো এই কুলের গাছটা এমনি হয়েছিল, ওটাতেই বাবা যত্ন করে বড় করে তুলেছে। তো আর এখন আমি চলে আসলাম শাক তুলতে। এই শাকগুলো না, এই শাকগুলোকে আমরা তিতারি শাক বলি। এগুলো লাগাতে হয় না, এগুলো এমনি হয়। তো উঠান টুঠানেই হয়ে যায় সাইডগুলোতে আর কি। উঠানে তো হলে রাখতে দেয় না মা, উঠা দেয়। তো মানে বাইরে যেখানে সেখানেই হয় আর কি, বাড়ির আশেপাশেই। তো ওগুলাকে আমি তুলছি। তো এই শাকগুলো খেতে কিন্তু টেস্ট আছে, কিন্তু তেতেও খুব। মানে করলা শাক আছে না, করলা ভাজা খাই যে আমরা, করলার থেকেও মানে তেতো বেশি, কিন্তু খেতেও টেস্ট।
আমাদের বাড়িতে তো কিনেই খেতে হয়, আর এখানে বাপের বাড়ি এসেছি, মানে জমিতে তুলে খাওয়ার মজাটাই আলাদা, দারুণ।
তো এই শাকগুলা খেলে না মুখে রুচি বাড়ে, তেতো আছে, তো এই শাকগুলা টেস্টও আছে, যারা খেতে পারে তেতো তাদের ভালো লাগবে, যারা তেতো খেতে পারে না তাদের তো ভালোই লাগবে না, কিন্তু আমার কাছে দারুণ লাগে।
বাবা যে সবজির চাষ করে না, এই সবজির চাষে বাবা কোনো সার দেয় না, শুধু গোবর সার দেয়।
তো এই যে দেখো বেছে বেছে তুলে নিচ্ছি।
তাতেই দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।
তো আমাদের করণদিঘি তো ছোটো মোটো শহরই আর কি, শহরই করা চলে। তো ওখানে তো এমনি পাওয়া যায় না, ওখানে কিনে আনে আমার বর 10 টাকা মুঠি। তো আমরা 2 দিন খেয়েছি, তো অনেক দিনই খাওয়া হয়নি। আমার বর যেদিন কিনে আনলো তো খেয়েছিলাম, দারুণ টেস্ট লাগছিল। ছোটোর সময় তো খেতামই না, তখন মানে করণদিঘিতে গিয়ে আর কি সব কিছু খাওয়া শিখে গেছি। করলা বলো, শাক ভাজা বলো, যে কোনো শাক ভাজা বলো খেতামই না, পাতেই নিতাম না আমি। তো এখন বিয়ের পর সব কিছু খেয়ে নিচ্ছি, যা পাচ্ছি, ঝাড় জঙ্গল যেটা এখন মানে কি হয়েছে, এখন সব কিছু খেয়ে নিচ্ছি। এগুলো তো আমি জীবনেও খেতাম না, এখন আমার বর একদিন কিনে আনছিল।
থিতারি।
তো আগে আমি চলে যাব এখন ধনে পাতা তুলতে। মা বলল যে ধনে পাতা তুলে এনে দে, ই করব, ধনে পাতার চাটনি করব। তার জন্য আমি ধনে পাতা তুলতে আসলাম। ধনে পাতা তুলে দিয়ে তারপরে যাব আবার ওই শাকগুলো তুলবো। তো ওই শাকগুলো তোলা হয়ইনি এখনও, অনেকগুলো তুলতে হয়, তারপরে গলে অল্প হয়ে যায়। তো আগে ধনে পাতাটা তুলে দিই, মাকে দিয়ে আসি, তারপরে আমি ওই শাকগুলো আবার তুলবো।
তো এই যে ধনেপাতাগুলা দেখো বড় বড় হয়ে গেছে, এগুলা বাবা বিক্রি করে দিবে সম্পূর্ণ উঠায় কিছুদিন পরে। তারপরে আবার ওদিকে তো বুনেছি, তোমাদেরকে তো দেখাইছিলাম আগের ব্লগে। শাক তুলতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমার তো দারুণ লাগে। কিন্তু ওখানে আমি তো পারি না না শাকটা তুলতে, এখানে বাবার বাড়িতে যখনই আসি তখনই মানে যা কিছু শাক তোলা তুলি আমিই করি। আমি বললাম দাও আমাকে, তো আমি তুলবো। তো এই যে এগুলোই হয়ে যাবে, আর তুলবো না, তোলা হয়ে গেল।
আমাদের গরুটা।
তো এই যে আবার এখানে তুলতে চলে আসলাম, এখানে হয়েছে, এটাকে উঠাবো না, তুলে তুলে নিব, তারপরে আবার হবে, আবার তুলে খাবো। আমি যখন আসবো মা বোনু এরা খাই না, কেন যে কেন এদের এরা বলে ভালোই লাগে না। যখন আমি একদিন রান্না করছিলাম না, তারপরে খাইছিল আবার এই দিন।
গাইস এদিকে রান্না বসিয়ে নিয়েছি।
তো তোলা তো হয়ে গেল, এখন আমি শাকগুলো বাছতে চলে এসেছি। এই শক্ত শক্ত ডাঁটাগুলো দেওয়া যাবে না, এগুলো গলবে না, শুধু পাতাগুলো আর সামনে ডোগাটা নিতে হবে, এরকম করে তুলতে হবে।
আমাদের কোন দিকে তো কিনে আনে আমার বর, আর এখানে তো গ্রামে তো পাওয়াই যায় জানোই তো।
তো এই যে আমার শাক রান্না করা প্রায় কমপ্লিট। তো এখন আমি খেয়ে নেবো, অনেক বেলা হয়ে গেছে। তো মার ওদিকে রান্না হয়ে গেছে, এই যে জলটা ফেলে দিয়েছে। এখানে ধনে পাতার চাটনি, শাক ভাজা, এখানে ফুলকপি আলুর তরকারি আর লাফা শাক।